ওই দেখো শিয়াল, তুতুরি দেখো।
হ্যাঁ
কলা বাগান
ভাঙিয়ে গেছে।
পড়ে যাচ্ছিলাম।
আকাশ নেই, আকাশ নেই বলে এখানে আকাশ বন্ধ। এই যে আকাশ পেয়ে গেছে,
আকাশ বন্ধ বলে মিষ্টি বলছে,
ওই জায়গা
ও বলছে আকাশ বন্ধ।
আকাশ নেই, আকাশ বন্ধ ওই জায়গা।
দেখো আকাশ বন্ধ, মিষ্টি বলছে। বন্ধ নেই বাবা, গাছ দিয়ে ঢাকা রয়েছে। এই যে পাকা রাস্তায় উঠে গেছি। কি বড় একটা গাছ, কি সুন্দর। বাবা আস্তে পড়ে যাচ্ছিলাম। এটাই কি শীতলা ফরেস্ট? আমি কোনোদিন আসিনি, প্রথমে এলাম।
দারুণ জায়গা, জলটা পুরো ভরা থাকলে
কত সুন্দর জায়গা না?
ওই সাইডটা বসবো নাকি এখানে আসো, এদিকটাতে। হ্যাঁ এইখানটাই বসে আসো,
পিকনিক করে ওই বাড়ির লোকজন ওই যে মুখ গুটি গুটি তাকায় রয়েছে,
বেশি দূর যেও না, এখানে বসো।
কেমন খাইয়ে গেল।
এই যে এই সমস্ত জায়গায় নোংরা আছে, এই সামনে আসো না, এদিকে আসো।
এইখানটা বসো, এখানে
ওইখানে দেখা যাবে না ওদিকে লোকজন, এইখানে একটু আপডাউন হয়েছে।
এইখানে আসো।
তাহলে ওই সামনের দিকে এসো। হুম, কোলে না, এখানে হেঁটে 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 যেতে হয়। কোলে গেলে লোকে বলে কি দুষ্টু করছে। চলো, তুমি তো হাঁটতে পারছো। এ নোংরা আছে এখানে, এখানে গোবর আছে।
চশমা খুলে আমি চোখে কম দেখি, দেখি সব কিছু।
ওই যে ওই জায়গায়
ঠিক হয়ে গেল তাহলে।
না নাই একদিন। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো শুভ নববর্ষে সবাইকে শুভেচ্ছা জানাই। আর ওই দেখো মাম্মাম কি করছে, আমরা পিকনিক করতে চলে এসেছি আজকে।
সেদিন কি থেকে দৌড় হেঁটে ধরলো নাকি?
ওলে ওলে মাম্মাম খাচ্ছে।
সাইডগুলো কই?
ওই রেখে দিয়েছে।
সব ছাড়াই মনে রেখে খাইয়ে তো দৌড় না।
কি সুন্দর একটা জায়গায় এসেছি।
আমার দেখা
এই যে তুতুর জায়গাটা, কি সুন্দর জায়গা পেয়েছে তুতু।
হচ্ছে।
হুম।
ঠিক আছে, এসে আমরা বসে পড়ি।
এই তো যে চোখ চশমা খুললাম সব ঝাপসা। আমরা এখন পিকনিক করছি, কি মজা, রোদ্দুর এখানে গরম। হ্যাঁ আর টাইম দিয়ে আর কিছু করতে হবে।
বসছি।
ঠান্ডা হয়েছে।
তুমি এখানে বসেছো,
কাকার ফ্যান, পাপার ফ্যান আর মারে।
এটা তো লিখিয়ে দিয়েছে মনে হয় উইন্স।
আশা করছি তোমাদেরও পয়লা বৈশাখের দিনটা খুব সুন্দর কেটেছে। আমার তো খুব সুন্দর কেটেছে। ভিডিওটা এডিট করতে একটু দেরি হয়ে গেল, জানো তো সে দিনের দিন ভিডিও পোস্ট করা সম্ভব হয় না, কারণ ভিডিও এডিট করতে হয়, অনেক কাজ থাকে ভিডিও। তা যাই হোক, নববর্ষ তো চলে গেছে, তাও আজকে ভিডিওটা পোস্ট করব। আর পিকনিকের দিনকে তো খুব মজা হয়েছে, আর এত সুন্দর জায়গায় গেছি না, তোমাদের মানে বলে প্রকাশ করতে পারবো না মনের থেকে, এত সুন্দর জায়গায় গেছি, মানে গিয়ে তোমার বাড়ি আসতে ইচ্ছাই করছিল না, এত সুন্দর জায়গা, মনে হচ্ছিল ওখানে একটা ঘর বানিয়ে থেকে যাই, এত সুন্দর জায়গা ছিল। কিনে নিয়ে এসেছিলাম খাবার, এখানে বসেই আমরা খাচ্ছি আর মজা করছি। আর বিরিয়ানি এনেছিলাম আমরা, বিরিয়ানি, কোল্ড ড্রিঙ্কস, পাঁপড় এসব দিয়ে আমরা পিকনিক করেছি। আর মাম্মামও খাচ্ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, তোমরা আমার সঙ্গে থাকো। আমার মাম্মামও খুব মজা করেছে আর আমিও তো মজা করেছি, মানে খুবই ভালো লাগছিল। আর বিরিয়ানি তো আমার প্রিয় একটা খাবার। আমি আমার ভিডিও বলো, ফটো বলো, সব কিছু মানে সংরক্ষণে রাখতে খুবই ভালোবাসি। এই যে সূর্যাস্ত যাচ্ছে, একটা সুন্দর সময়, এটাও আমি ভিডিওতে করে রেখে দিলাম। মানে এত সুন্দর একটা জায়গা না, এখানে থেকেই যায় মনে হচ্ছে, এত সুন্দর একটা জায়গা। তাড়াতাড়ি ফিনিশ করো। জল খেও না, এই মাংস খাবা। ওর খাওয়া তোমরা খাই না। ওই দেখো শিয়াল, তুতুরি দেখো,
ওই দেখো শিয়াল, ওই।
দেখো এটাই হলো শীতলা ফরেস্ট। এখন এই অন্ধকার হয়ে গেল, সূর্য ডুবে গেছে। বাবা কষ্ট হয়ে গেল এই নিচের থেকে উপরে উঠলাম তো।
হ্যাঁ শিয়াল, আমারও ভয় করে প্রচুর। এখন আমরা সবাই বাড়ি চলে যাচ্ছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা। ও মাম, টাটা দিয়ে দাও সবাইকে, টাটা।
এই যে এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি, বাড়িতে যাওয়ার রাস্তা এটা। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। সুন্দর একটা দিন আজকে কাটিয়েছি। যাই হোক, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।